সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। তথ্যজাল চ্যানেলের নতুন আরো একটি পর্বে আমরা চলে এসেছি পাবনা জেলায় অরোনখোলা হাট চলমান। আজকের আপডেট সুন্দর সুন্দর হলস্টাইন ফ্রিজিয়ান জাতের খামারি ষাড় গরু। কষাই ভেবে ভুল করবেন না, এগুলো হচ্ছে খামারি গরু। কালেকশন করেছেন আমাদেরই পরিচিত এক ভাই, শরীফ ভাই।
হ্যাঁ ভাই,
চলুন কথা বলি তার সাথে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো ভাই,
ব্যবসা তো ভালোই চলছে।
ব্যবসা খুব একটা ভালো না, তারপরে করা লাগে।
এক সপ্তাহে, গত সপ্তাহে শুধু হাটের দিনে গরু বিক্রি করেছেন তেরোটা, তারপরে বলছেন ভালো না,
হ্যাঁ তেরোটা। হ্যাঁ না, বেচা কিনা লাভ নাই তো, বেচা কিনা করতেছি কিন্তু বেচা কিনা কেমন লস হচ্ছে না, লস হচ্ছে সব।
জোশ আসছে না। আজকে কয়টা নিয়ে আসছেন নতুন?
আজকে আছে নয়টা আছে,
নয়টা আছে। তাহলে আজকে দেখছি ছোট সাইজের গুলো বাদ গেছে, সবগুলাই বড় নিয়ে আসছেন নাকি?
আজকে বড় কোনো সব বড়।
দেখি কেমন কি জাতের গরু নিয়ে আসছেন। এটা আমরা কি জাত ধরতে পারি?
এটা ফ্রিজিয়ান গরু, মাজাটা তো কত সব দেখো।
ফ্রিজিয়ান। আচ্ছা আচ্ছা, এই গরুগুলা কেন নিবে খামারের জন্য?
এটা মাংস ব্রয়লার মুরগির মতো বাড়ে, কি বাড়ে, খুব তাড়াতাড়ি বাড়ে।
এগুলো বেশি বাড়ে নাকি?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এগুলো কি দামে কম হয়?
দামে কম না, এগুলো মাংস দিতে বেশি পায়, মানুষ পাইলে আরাম পায়, অল্প দিনে ব্যবসা উপযোগী হয়ে গেল।
মাংস বৃদ্ধি বেশি হয়। আচ্ছা, কতদিন রাখলে এই গরুটা বেচার উপযোগী হবে?
আপনার ছয় মাস, চার মাস, পাঁচ মাস রাখলে উপভোগ করা যাবে।
সর্বনিম্ন চার মাস পরে বিক্রি করতে পারবে।
হ্যাঁ এটা তো লাগিয়ে আছে, চার মণ লাগিয়ে আছে, আর চার মণ লাগলে বেশি হবে।
এখন চার মাস আছে।
জি, চার মণ আছে,
আচ্ছা আচ্ছা, এই গরুটা এখন থেকে চার মাস পর কতটুকু হতে পারে?
আট মণ, সাড়ে আট মণ, একশো বারে, খুব দ্রুত বাড়ে গোটা।
এত বাড়ে?
ব্রয়লার মুরগি যেমন বাড়ে তেমন বাড়ে গরু।
আচ্ছা আচ্ছা, এই গরুটা আজকের হাটে কত দাম চাচ্ছেন?
এটা এক লক্ষ বিশ হাজার টাকা দাম তো।
এক লাখ বিশ। আচ্ছা, চার মণ মাংস দিচ্ছে, এটা একটু বেশি হয়ে যাচ্ছে না দাম?
চার পঁচিশ এক লাখ, এটা এক লাখ দশ হাজার টাকা তো মাংসের দরে আছে, মাংসের দরে।
মানে এক লাখ দশ হাজার মাংস দশ, সাড়ে সাতাশ।
হ্যাঁ, পঁচিশ কেজি ধরলে চার পঁচিশ একশো দশ হাজার, তাহলে এক লাখ দশ হচ্ছে না,
আচ্ছা, তারপর ষেট দশ হাজার। আচ্ছা, এর শরীরে এক লাখ দশ এমনিতে আছে, তারপর আবার খামারি গরু।
এমনিতেই আছে। টাকা মারি করে। হ্যাঁ, কিছু কথা, কিছু অল্প কিছু।
আচ্ছা, এক লাখ বিশের মধ্যে কথা বলার সুযোগ আছে কি? অল্প কিছু আছে। চলেন পরবর্তী দ্বিতীয় গরুটা নিয়ে আমরা কথা বলবো। দ্বিতীয়ত যে গরুটা রাখা হয়েছে আমরা সরিয়ে সরিয়ে দেখাচ্ছি। আজকে গরু কম দেখাই আপনাদেরকে ভালো করে। এটাকে কি জাত হিসাবে ধরবো আমরা?
এটা ফ্রিজিয়ান গরু,
ফ্রিজিয়ান গরু। দর্শক দেখতেই পাচ্ছেন অলরেডি দাম দর চলছে এইখানে।
ফ্রিজিয়ান গরু
কোনটা দেখছে ভাই?
ভাই, যে এটা দাম দর হচ্ছে।
পাশেরটা দেখছে হচ্ছে। আচ্ছা, খুলে দেন দেখুক গরুটা। আমরা কথা বলি আমাদের শরীফ ভাইয়ের সাথে। হাট লাইভে এভাবে বেচা কেনা চলে, আপনারা দেখতেই পাচ্ছেন। এই যে আমিও আসি দেখি আপনার তৃতীয় গরুটা।
আচ্ছা, তোমার আসো।
এটা কি জাতের ভাই?
এটা একটা Friesian black colour.
Friesian black colour.
খুদ হলে আমার, খুদ হলে আমার,
খুদখাম হলে রেখে দেবে নাকি?
খুদ খাওয়া হলে আমার। দেখো
দর্শক দেখা যাক লাইভে হয় কি গরুটা।
এটা গরু সেই গরু হবে গো, সে সুন্দর।
ভাই আমি আমি কয় দিছি
দাম হচ্ছে দর্শক,
টাকা দেন, আমি দেন সকাল মনে সব টাকা দেন,
দাম হচ্ছে দর্শক, দেখা যাক।
আপনি দেন কত তাহলে দেবো, না না দেবো।
শরীফ ভাই কত চেয়েছেন এটা?
দাম দেয় হচ্ছে আগে না, দাঁড়াও।
ও পরে জানাবেন। শরীফ ভাই হয়ে গেল, এইভাবে বিক্রি হয়?
জি ভাই, হয়ে গেছে এটা। এইভাবেই বিক্রি বিক্রি করার এটা একশো আর আপনার পঁচিশশো টাকা কম।
কতক্ষণ? পাঁচ মিনিট দাঁড়িয়ে থাকলাম। সাতানব্বই হাজার পাঁচশো চেয়েছিলেন কত এটা?
সপ্তম নব্বই হাজার চাইছিলাম এক লাখ আট হাজার টাকা।
এক লাখ আট।
জি
সেখান থেকে সাতানব্বই হাজার পাঁচশো তো বিক্রি হলো।
সপ্তম নব্বই হাজার।
এটা হচ্ছে আমাদের সেই তৃতীয় গরুটা যেটা এই মুহূর্তে বিক্রি হয়ে গেল।
হ্যাঁ ঠিক আছে। জি
আচ্ছা আচ্ছা, এখন এটা নিয়ে যাওয়ার সিস্টেম কি বলেন? আপনাকে তো সাতানব্বই হাজার পাঁচশো দেবে, এছাড়া আর কি খরচ আছে?
এটা ছয়শো টাকা চালান করবে, তাতে তার কোনো খরচ নাই।
চালান কি পুরো ছয়শো টাকা হচ্ছে ক্রেতার?
ক্রেতার এনারে ছয়শো টাকা চেক
আচ্ছা, ছয়শো টাকা চেক ক্রেতার, বিক্রেতার কোনো খরচ নাই?
ক্রেতার। গরু ওনার ভালো হয়েছে, গরুটা এক লাখ দশের গরু। বাজার কমার জন্য, বাজার কমার জন্য দাম।
বাজার কম নাকি?
তাছাড়া এই গরু একশো দশের নিচে পাওয়া যায় না, এই গরু একশো দশের নিচে পাওয়া যায় না।
আচ্ছা আচ্ছা, অসাধারণ একটা গরু। চলেন তাহলে আপনার বাকি গরুগুলো আমরা দেখি।
জি
এই যে দুই নাম্বারটা দেখছিলাম আমরা।
দুই নম্বর, দুই নম্বর এটা দুই টাকা আছে, তিন নম্বরটা বিক্রি হয়ে গেছে।
আচ্ছা, তিন নাম্বার বিক্রি হলো। এটা কত যাচ্ছেন আজকে হাটে?
এটার দাম এক লক্ষ পাঁচ হাজার টাকা।
এক লাখ পাঁচ। আচ্ছা আচ্ছা, চলেন পরবর্তী চার নাম্বারটা দেখবো। এই যে ফাঁকা জায়গাটা দেখছেন, এই গরুটা বিক্রি হলো সাতানব্বই হাজার পাঁচশো। এই যে তৃতীয় গরু, চতুর্থ গরুটা, এটা কি জাতের?
এটা একটা কালো ফ্রিজিয়ান গরু।
কালো ফ্রিজিয়ান।
জি
কেমন বয়স?
বয়স এটা এক বছর প্লাস হবে। এটা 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 একটু জালি গরু, একটু কম বয়স, কিন্তু উঁচা লম্বা খুব বড়,
এক বছর প্লাস। উঁচা লম্বা। আচ্ছা আচ্ছা, গ্রোথ ভালো আছে।
বহুত ভালো এটা। জি এটাও এক লক্ষ দশ হাজার টাকা দাম চাচ্ছে।
কেমন কি দাম চাচ্ছেন? এক লাখ দশ চাচ্ছেন। আচ্ছা আচ্ছা, উনি যেভাবে দাম দর করে নিল এইভাবে দাম করে নিতে হবে।
এবার দাম করে লাগছে।
হাট যেহেতু এটা, আপনি পাঁচ টাকা বললে সে চার টাকা বলবে, বা আপনি দশ টাকা বললে সে আট টাকা বলবে, এইভাবেই দাম দর করে বিক্রি হবে নাকি?
জি জি হ্যাঁ হ্যাঁ দাম করে নিয়ে লাগবে।
চলেন পরবর্তী পাঁচ নাম্বারটা দেখবো। দর্শক যারা গরু নিতে আগ্রহী, হাট সম্পর্কে যে কোনো তথ্য জানতে ফোন দিবেন স্ক্রিনে দেওয়া আমাদের শরীফ ভাইয়ের নাম্বারে। এটা কি জাতের?
এটা ফ্রিজিয়ান গরু একটা।
ফ্রিজিয়ান। কেমন বয়স হয়েছে এটার? দর্শক
এটা একটা ফ্রিজিয়ান গরু, এটা বয়স ষোলো মাস।
ফ্রিজিয়ান গরু, বয়স কেমন? ষোলো মাস।
জি এটা এক লক্ষ সত্তর হাজার টাকা দাম চাচ্ছে।
এটা কত যাচ্ছেন আজকে হাটে? এক লাখ সতেরো চাচ্ছেন।
জি
সেই ক্ষেত্রে দাম দরের সুযোগ আছে?
আর দামটা তো করে নেওয়া লাগবে আমার থেকে, হাটের দাম করে নেওয়া লাগবে।
করবে। চলেন পরবর্তী যেটা রয়েছে আজকের কালেকশনে ছয় নাম্বার
এটা একটা ফ্রিজিয়ান গরু,
ফ্রিজিয়ান। আচ্ছা দর্শক দেখতেই পাচ্ছেন, সরিয়ে দেখানো হচ্ছে, অনেক লম্বা ফ্রেমের গরু এবং পা গুলা মোটা মোটা রয়েছে প্রতিটা গরুরই। এই গরুটা কেমন বয়স?
এটা বয়স ষোলো সতেরো মাস।
ষোলো থেকে সতেরো মাস।
জি
কেমন দাম চাচ্ছেন?
এটা এক লক্ষ বাইশ হাজার টাকা দাম চাচ্ছে।
এক লাখ বাইশ।
জি, আছেই তো।
দাম বলার সুযোগ আছে? আছেই।
জি
আচ্ছা আচ্ছা, এই হাটে কি এমন সিস্টেম আছে যে গরুর দাম দর হয়ে গেলে গরু নিতে হবে?
না, এমন কোনো সিস্টেম নাই।
সিস্টেম নাই। আচ্ছা,
আমার কাছে বহুত করে দেওয়া দাম দর করে ভাই বেশি বেশি হয়ে গেছে নিতে পারছি।
বেশি হচ্ছে নিতে পারছে না, চলে যাবে।
হ্যাঁ, সমস্যা না, নিলে আমি ঘুরে দেবো, এখন তাই ঘুরে দেবো।
আচ্ছা আচ্ছা, এখনো ঘুরিয়ে দেবেন?
জি, সমস্যা নাই।
আচ্ছা, পাশেরটা দেখবো আমরা, টাকাটা একটু পরে নি, দুই মিনিট দুই মিনিট।
এক মিনিট,
আচ্ছা, এটা কি জাতের বলেন?
এটা একটা ফ্রিজিয়ান গরু।
ফ্রিজিয়ান গরু।
জি, এটা সতেরো মাস।
কেমন বয়স হয়েছে এটা? সতেরো মাস।
জি, এটা এক লক্ষ আঠারো।
দাম কত যাচ্ছেন? এক লাখ আঠেরো।
জি, অবশ্যই সুযোগ আছে।
দাম দরের সুযোগ আছে? অবশ্যই আছে। পাশেরটা দেখান, এটা কি জাতের?
এটাও ফ্রিজিয়ান গরু।
ফ্রিজিয়ান। কেমন বয়স হয়েছে?
বয়স এটা আঠারো মাস প্লাস, দুটা জোড়া গরু।
এই দুটো জোড়া।
দুটা জোড়া, হ্যাঁ দুটা জোড়া, হ্যাঁ আঠারো মাস প্লাস জোড়া।
আচ্ছা, আঠারো মাস প্লাস। দাম কেমন চাচ্ছেন জোড়ায়?
দুই লাখ পঁয়তাল্লিশ।
দুই লাখ পঁয়তাল্লিশ, মানে এক লাখ সাড়ে বাইশ।
হ্যাঁ
তাহলে আজকে মোটামুটি একশো থেকে উপরে এক লাখ বাইশ তেইশ এই গরুগুলো আছে।
হ্যাঁ জি। হ্যাঁ,
আচ্ছা, আজকে তো হাট, হাটের দিন তো আসবেই। হাটের আগে কি বার আসলে আপনার কাছে গরু বাসায় দাঁড়িয়ে থেকে দেখতে পাবে?
হাটের বাদে আপনি সঙ্গে রবিবার আসা লাগবে।
রবিবার, সোমবার।
রবিবার, সোমবার, মঙ্গলবার ভিতরে আমাকে গরু পাবে।
আচ্ছা আচ্ছা, তাছাড়া কালকে থেকে আবার কালেকশন চলে যাবেন।
চলে যাবে। হ্যাঁ,
চলেন আমরা টাকাটা এবার নিবেন, আমরা সেটা একটু দেখাবো দর্শকদেরকে।
গরুটা ভালো হয়েছে।
দর্শক, সাতানব্বই হাজার পাঁচশো, মাত্র সাতানব্বই হাজার পাঁচশো। এই গরুটা কিন্তু বাটি ক্রস নেই, চূড়া নেই, দেখতে পাচ্ছেন। এটা একটা অস্ট্রেলিয়ান জাতেরই গরু, বিক্রি হয়ে গেল। এই মুহূর্তে টাকা লেনদেন হবে, আমরা এটা আর দেখাবো না। তাহলে শরীফ ভাই আপনার নাম্বার আমরা স্ক্রিনে দিয়ে দেবো। আজকের মতো শেষ করবো।
জি আচ্ছা, আচ্ছা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।